নয়নের মণি হরি জীবন জাতি কুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল।
হাতে তালি দিতে হবে।
হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল। নয়নের মণি হরি, নয়নের নয়নের মণি হরি জীবন জাতি কুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল। বসন ভূষণ হরি, হরি আমার হস্তের চুড়ি,
হরি বল হরি বল।
বসন ভূষণ হরি, হরি আমার হস্তের চুড়ি, হরি আমার শঙ্খ শাড়ি, হরি আমার, হরি আমার শঙ্খ শাড়ি হরি কানের দুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। হরিপতি হরি গতি হরি আমার রতিমতি, হরিপতি হরি গতি হরি আমার রতিমতি, হরি আমার দিবারাতি, হরি আমার, হরি আমার দিবারাতি, হরি নাকের ফুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল।
হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা, হরি পিতা হরি মাতা হরি গুরু জ্ঞানদাতা, হরি আমার পুত্র ভ্রাতা, হরি আমার, হরি আমার পুত্র ভ্রাতা, হরি অনুকূল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। হরি ধ্যান হরি জ্ঞান হরি আমার কুলমান, হরি ধ্যান হরি জ্ঞান হরি আমার কুলমান, হরি আমার ধন প্রাণ, হরি আমার, হরি আমার ধন প্রাণ, হরি সর্বমূল, মূল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। হরি আমার মহানন্দ, হরি আমার তারক চন্দ্র, হরি আমার মহানন্দ, হরি আমার তারক চন্দ্র, হরি বিনা নিত্যানন্দ, হরি বিনা, হরি বিনা নিত্যানন্দ অশ্বিনী আকুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। নয়নের মণি হরি, নয়নের নয়নের মণি হরি জীবন জাতি কুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার।
পরাণ পুতুল।
বলে যায় হরি বল। তারক গোসাই তিনি অশ্বিনীর বাড়িতে গিয়েছেন, কিন্তু গুরু সেবা কেমন ভাবে করতে হয় অনেকে জানেন, কিন্তু অনেক সময় দেখা যায় সে গুরু সেবার সেই ব্যবস্থা থাকে না। অশ্বিনী কি করলেন, গুরুদেবকে ঘরের ভিতরে বসিয়ে, তারক গোসাইকে ঘরের ভিতরে বসিয়ে লুকিয়ে ওই আবার সে ভিক্ষার ধামা নিয়ে গ্রামে গিয়েছেন। কিন্তু মা, একজনও ভিক্ষা দেননি। অশ্বিনী তিনি হরিচাঁদ হরিচাঁদ কাঁদতে বলতে বলতে কাঁদছেন, আর রাস্তার পরে না ওই ধুলার পরে অচেতন অবস্থায় পড়ে আছে, আর হরিচাঁদ হরিচাঁদ বলে কাঁদছেন।
হরি
আমা প্রাণ খুলে যদি আমার গোবিন্দকে ডাকা হয়, আমার হরিচাঁদকে ডাকা হয়, তাহলে ঠাকুর অবশ্যই ডাক শ্রবণ করবেন। আর যদি নিজেকে নিজে মালিক চিন্তন করেন না, তা দরিদ্রতা কুড়িয়ে নিয়ে আসবেন আপনি। অশ্বিনী তো তন মন শরীর আদি সব কিছু আমার ঠাকুরের পরে ছেড়ে দিয়েছেন। অশ্বিনী এ কথা বলতেন না, আমার শরীর আমার মন, এ কথা কখনো বলতেন না। হরি নামে মতহারা হয়ে ওই রাস্তার পরে অচেতন অবস্থায় পড়ে আছে। কিন্তু একটি গোপনে কথা বলবো, অশ্বিনী কিন্তু অত সময় ঘুমাতেন যত সময় হরিবল বলতে বলতে বেবর হয়ে অচেতন হয়ে যেতেন না, অত সময় ঘুমাতেন নাই, বাকি সময় হরিনাম করতেন, হরিবল বলতেন। আরেকটি কথা বলবো, যে মুখে হরি কথা নাই, যে মুখে হরি বল নাই, যে মুখে কৃষ্ণ কথা নাই, তার মুখ দর্শন করতে নাই, এ কথা শাস্ত্রে লেখা আছে।
অশ্বিনী অচেতন হয়ে হরিচাঁদ ঠাকুরকে ডেকে বলছেন, ঠাকুর তুমি বিনু আমার আর কোনো গতি নাই। অচেতন অবস্থায় রাস্তার পরে পড়ে আছে। ভক্তের বোঝা কে বয়? ভক্তের বোঝা কে বয়? ভগবান। আজকের হরিচাঁদ ঠাকুর ভক্তের দিকে তাকিয়ে দেখছেন অচেতন অবস্থায় পড়ে আছে, কিন্তু অশ্বিনী যে গুরু সেবা করবে, আর যদি গুরু সেবা না হয় তাহলে তো আমার গুরু সেবা যদি না হয় না ঠিক মতন, আমার ঠাকুর তিনিও কষ্ট পান। এদিকে ধ্যান দেন পিছনের মা, গুরু যেমনই হোক কখনো গুরুকে অবহেলা করবেন না। গুরু যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রকে আপনি গ্রহণ করে আপনি আপনার ঠাকুরকে ডাকেন, তা দেখবেন ঠাকুর আপনার পরে সন্তুষ্ট হবেন। অনেকে কি করেন জানেন? হরিচাঁদ ঠাকুরকে বলেন, হরিচাঁদ ঠাকুর আমাকে না করোড়পতি বানাও। আর যে সময় হরিচাঁদ ঠাকুর না বানান না, সে সময় হরিচাঁদ ঠাকুরকে ছেড়ে ভোলেনাথের মত নেন। আর ভোলেনাথকে বলেন যে ভোলেনাথ 1 করোড় টাকার মালিক বানাও। যে সময় উনি না তৈরি করেন সে সময় উনাকে ছেড়ে মা কালীর ধরেন, তাই না? ভগবান তিনি এক, যেখানে ধরে রেখেছেন ওখানেই ধরে রাখুন, কষে জোর করে, ওখান থেকে ছাড়ার চেষ্টা করবেন না। যে যাকে ভালোবাসেন। আরেকটি গোপনে কথা এদিকে শোনেন মা, গোপনে কথা। আচ্ছা একটা কথা শোনেন, কারোর গলায় তুলসীর মালা আছে, করঙ্গর মালা আছে, মানে আচার মালা ইয়া রুদ্রাক্ষের মালা, যে যে মতে আছে, আর তার সঙ্গে একটি সোনার মালা আছে। তা সত্যি করে বলবেন, মনের কথা বলবেন, ওই সোনার মালা বেশি সুন্দর দেখতে না ওই করঙ্গর মালা তুলসীর মালা বেশি সুন্দর দেখতে?
যদি ওই করঙ্গর মালা, সোনার মালা, তুলসীর মালা যদি বেশি সুন্দর হয় সোনার মালার থেকে, তাহলে হাত উঁচু করে বলুন, হ্যাঁ, হরে কৃষ্ণা, জয় হরি বল। তার মানে ওই স্বর্ণমালা এই ঠাকুরের মালার সম্মুখে তুচ্ছ। তাহলে অনেকে আমরা যে মত গ্রহণ করেছি, যে মতে থাকেন, তা আমরা মালা নিই না কেন? অনেকের কেটে যায়, ঘরের ভিতরে ফেলে দেন। অনেকে কি করেন জানেন, ওই মালা খুলে না থুয়ে দেন, সোনার মালা পরে না চলে যায়। বার্থডে পার্টি, বড় বড় পার্টিতে চলে যান, ও মালা খুলে। একটি কথা বলবো, যদি চোরের দেশে যান না, অনেক জায়গায় চোর আছে না, কলকাতার তাতে অনেক জায়গায় দেখা যায়, শোনা যায়। তো ওই জায়গায় যে সময় মালা ধরে টেনে ছিঁড়ে নেবেন না, তো হয়তো আপনার গলাও ছিঁড়ে যেতে পারে। এই জন্য ঠাকুরের নামের মালাকে ধারণ করুন, ওই স্বর্ণমালা ধারণ করে কি লাভ হবে? তাই আজকের অশ্বিনী তিনি সবকিছু তন মন আদি সবকিছু আমার ঠাকুরের চরণে দিয়েছেন। হরিচাঁদ ঠাকুরই ঠাকুর বলে কাঁদছেন, আর ঠাকুর কি করছেন? একটি বালক বেশ ধারণ করে এক ধামা চাল ডাল তরি তরকারি সব কিছু মাথায় করে নিয়ে অশ্বিনীর বাড়িতে যাচ্ছে। আর যে সময় অশ্বিনীর বাড়িতে যাচ্ছেন, এমন সময় ওই মালঞ্চ দেবী তিনি দেখছেন একটি বালক, সুন্দর বালক, অপূর্ব সুন্দর বালক একটি ধামাতে করে চাল ডাল নিয়ে আসছেন। আর এসে বলছেন কি জানেন, ও মা, মা দেখো না, বাবা সব আমার মাথায় তুলে দিয়েছে, নাও নাও মা, তো জলদি ধরো। কিন্তু মা, অশ্বিনীর স্ত্রী কিন্তু চিনতে পারি নাই যে আজকের আমার সম্মুখে সাক্ষাৎ ভগবান এসেছেন। মনুষ্য জন্মই সব থেকে দুর্লভ জন্ম। এই জীবনে প্রত্যেক মানবের জীবনে কোনো না কোনো দিন একদিন আমার ঠাকুরে তিনি আসেন। সেদিন যে কোন রূপে আসবে হয়তো আমি চিনতে পারবো না। এই জন্য কখনো অবহেলা করবেন না, কাউকে দেখে কখনো অবহেলা করবেন না। কে কোন রূপে আসছে কোনো ঠিকানা নেই। সেই দিন কবে আসবে যেদিন আমার ঠাকুর আমার সঙ্গে দেখা করতে আসবেন।
শাস্ত্রে লেখা আছে, প্রত্যেকটা মানবের জীবনে ঠাকুর দেখা করতে আসেন একবার। আজকের মালঞ্চ দেবী তিনি বুঝতেই পারেননি যে সাক্ষাৎ হরিচাঁদ ঠাকুর তিনি বালক বেশে এসেছেন। আর মালঞ্চ দেবী বলছেন, তোমার বাবা কোথায়? এসব তোমার মাথায় চাপিয়ে দিয়েছে, আর তুমি এত ছোট বালক, এত ওজনে, এত ভারীকে তুমি উঠাতে পারো নাকি? তাই নিয়ে মা নামিয়ে নিলেন। আর যে সময় নামিয়ে নিয়ে না পিছন দিকে রেখে পিছন দিকে তাকাচ্ছেন, তাকিয়ে দেখেন কেউ নাই। আর মা মালঞ্চ দেবী চিন্তন করলেন, বালক মনে হয় অতি শীঘ্র ছুটে চলে গিয়েছে। আমা প্রসাদ আদি তৈরি করে অশ্বিনীর স্ত্রী মালঞ্চ দেবী তিনি গুরু সেবা করলেন। আর একটি কথা বলবো মা, কোনদিন গুরু সেবা, ঠাকুরের সেবা, মাতা পিতা সেবা করলে তার জীবনে না দরিদ্রতা থাকে না, কষ্ট থাকে না। আর যিনি এইসবগুলো না করেন না, তিনি কষ্ট দুঃখ কুড়িয়ে নিয়ে আসেন। আর এদিকে তারক গোসাই তিনি প্রসাদ পেয়ে বিশ্রাম করে তিনি বিদায় নিয়ে চলে গিয়েছেন। এমন সময় অশ্বিনীর ঘুম ভেঙেছে। আর যে সময় অশ্বিনীর ঘুম ভেঙেছেন, চেতন হয়েছেন, সেই সময় অশ্বিনী এক পায়ে দুই পায়ে ওই ধামা নিয়ে যাচ্ছেন বাড়ির দিকে, আর মনে মনে চিন্তন করছেন, লজ্জা পাচ্ছেন। আর এসে না বারান্দার এক পাশে এসে যে সময় দাঁড়িয়েছেন, সেই সময় ঘরের থেকে মালঞ্চ দেবী বাইরে এসে বলছেন, ওগো তুমি কোথায় গিয়েছিলে? হ্যাঁ, একটি বালকের মাথায় এতগুলো চাল ডাল তরি তরকারি উঠায় নাকি কেউ? বালক বড় কষ্ট করে এসেছে, হ্যাঁ, তুমি ওর মাথায় উঠিয়ে দিয়েছো, চেপে দিয়েছো। অশ্বিনী বলছেন, কই আমি তো কারোর মাথায় চাপিয়ে দিইনি, আমি তো কোনো বালককে পাঠিয়ে দিই নাই। বলছে, কি বলছো? আমি প্রসাদ তৈরি করে গুরুদেবে তিনি প্রসাদ পেয়ে চলে গিয়েছেন, খুব প্রসাদ ভালো হয়েছে, আর আপনি চলে গিয়েছেন, কোথায় আসেননি?
জানেন মা, এমন সময় অশ্বিনী তিনি বুঝতে পেরেছেন যে আমার হরিচাঁদ ঠাকুরে তিনি এসেছিলেন বালক রূপে। আমার হরিচাঁদ ঠাকুরে তিনি এসেছিলেন বালক রূপে। ও মালঞ্চ, ওই বালক কোথায় দাঁড়িয়েছিল? আর দেখাচ্ছেন এখানে দুই পাদুকা দুই চরণে রেখে আমি নামিয়ে নিয়েছি। আরে জানেন অশ্বিনী কি করেছেন? ওই ধুলাই গোড়াগড়ি দিয়ে ওই অশ্বিনী আর মালঞ্চ দেবী দুইজনে ওই ঠাকুরের পদরেণু অঙ্গে লাগিয়েছে, অঙ্গে লাগিয়েছে, মস্তকে ধারণা করেছেন। মা, অশ্বিনীর মতন না ভক্ত জগতে এসেছেন আর না আসবেন।